প্রেম কখনো মধুর, কখনো বেদনা বিদুর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো কাছে, কখনো বাদুর বহুদূর। প্রেম কখনো মধুর, কখনো বেদনা বিদুর। মহৎ ছবির, বাংলা ছায়াছবির মহৎ ছবির একটা গান, যে গানটি গেয়েছে এন্ড্রু কিশোর এবং খালিদ হাসান মিলু একই সাথে। কখনো মধুর, একজন স্যাক, একজন প্রেমের আবহে গানটা গাইছে। এবং এই ছবির চিত্রনায়ক ছিল ওমর সানি এবং ইলিয়াস কাঞ্চন, নায়িকা ছিল শাহনাজ মেবি। তো শাহনাজের সাথে ওমর সানির আগে প্রেম থাকে, পরে ভেঙে যায়, ভেঙে ভেঙে যায়, ইলিয়াস কাঞ্চনের সাথে বিয়ে হবে। ইলিয়াস কাঞ্চনের বিয়ের অনুষ্ঠানে গিয়ে ওমর সানি পিয়ানো বাজাচ্ছে আর গান গাচ্ছে, হে কখনো মধুর, নায়িকা এভাবে তাকাচ্ছে, নায়ক এভাবে তাকাচ্ছে। তো প্রেম একটা মজার জিনিস। আহা প্রেম তুমি কি বলো তো। আচ্ছা যাই হোক, প্রেমের বিষয়টা, যে বিষয়ে আসলে এটা নিয়ে একটু কথা বলি আজকে প্রেম নিয়ে, সেটা হচ্ছে যে মানুষ ঠিক কোন বয়সে আসলে প্রেম জিনিসটা বোঝে, মানে ঠিক কত বছর বয়সে প্রেম জিনিসটা সে বুঝতে শুরু করে, কোন বছর বয়সে। আমি যদি আমার ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি, সেটা হচ্ছে যে আমার মনে আছে আমি যখন ফোর ফাইভে পড়ি, ফোর ফাইভেই মোটামুটি প্রেমের একটা, হ্যাঁ প্রেম, বিশেষ করে ফাইভে যে প্রেম জিনিসটা হয়, হ্যাঁ প্রেম কি হয়, কারণ হচ্ছে যে ফোর ফাইভে তখন তো ভিসিআর, গ্রাম গ্রামে ভিসিআর দেখতাম, রাত ভরে ছবি দেখতাম, প্রেমের ছবি, প্রেম হচ্ছে, মারামারি হচ্ছে, নায়ক নায়িকার মিলন হচ্ছে, হুম ভিলেনকে মারিয়ে ফেলতেছে। তো প্রেমের ওইসব দেখে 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 হ্যাঁ এটা প্রেম হয়, প্রেম হয়, প্রেম এভাবে হয়, প্রেম এভাবে হয়। তো ফোর ফাইভে যখন থাকতাম, ফাইভে থাকতে আমার মনে আছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়, নাম না বলি, তো শুনলাম যে ও প্রেম করে। মানে আমরা তো একদম খোদ একটা গ্রামের স্কুল থেকে আমরা পড়ালেখা করে আসছি, তো একদম অজপাড়া গায়ের একটা গ্রাম বলা চলে। রাত তখন রাস্তাঘাট হচ্ছে, রাস্তাঘাট বলতে কি শুধু কাঁচা রাস্তা, পাকা রাস্তাও হয়নি। বৃষ্টি বাদল হইলে কাদার মধ্যে দিয়ে আমরা হেঁটে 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 চলতে অনেক সময় পড়ে যেতাম। নৌকায় গেলে নৌকা অনেকে অনেকে নৌকা ডুবে যেত, ভেলায় চড়ে গেলে পড়ে যেত। এটা ওই ওই সিচুয়েশনে আসলে আমাদের আমাদের শৈশবটা কাটছে।
তো শুনলাম যে আমাদের ক্লাসের ফার্স্ট বয় কি প্রেম করে, ভালো। কি রে তুই বলে প্রেম করিস? আমাদের গ্রামে তো প্রেম বলতে না, প্রেম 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 করিস তো স্যার কোনো না। ওই যে তো টিফিন টাইমে দেখতাম আমাদের ওই স্কুলের পাশেই, ওই টিফিন টাইমে আমরা কী খেতাম, ওই দেখা গেলো যে কুশের টুসের বিক্রি করতো। কুশের বলতে আখ, ইক্ষু, সুগার ক্যান। তো এক পিস এক টাকা, দেড় টাকা, দুই টাকা এরকম কেটে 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 দিত। আমরা বন্ধু বান্ধব অনেক সময় দেখাইতাম যে দেখা গেলো একটা কেটে তিন চার টুকরা করে সবাই ভাগযোগ করে খাচ্ছে। তো একদিন দেখি হ্যাঁ ওই মেয়েটাকে, যে মেয়েটাকে পছন্দ করে ওই মেয়েটাকে সে এরম কুশের কিনে ভাগ করে দিচ্ছে, ভালো ভালো ডম টুক তারে দিচ্ছে। পরে বললাম যে তাই ভালো। তো আমার মনে আছে ফোর ফাইভ থেকে আমার প্রেমের বোঝাটা শুরু, যে প্রেম জিনিসটা একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে একটা প্রেম হয়, এই জিনিসটা বোঝা শুরু। আর ব্যক্তিগতভাবে প্রেম আরও পরে আসছে, কিন্তু প্রেমের ডাক পিয়ন আমি ছোটোকাল থেকেই। আমার এই অভিজ্ঞতাটা হয়েছে যে প্রেমের ডাক পিয়ন সিনিয়ররা যারা আছে তাদের চিঠি সরবরাহ করতাম, ঠিক আছে, চিঠি সরবরাহ করতাম, চিঠি গন্তব্যে যায়। এরকম কয়েকটা ঘটনা আমার আছে লাইফে, একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি যখন সিক্সে পড়ি তখন আমার সিক্স বাই হচ্ছে, তখন পরে হচ্ছে যে সিক্স বাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আপনার কাছে অনুমতি নিয়ে এই বিষয়টা, তো আশা করি পজিটিভলি দেখবেন জিনিসটা। তো সিক্স বাই হচ্ছে আমার ইমিডিয়েট যে বড় ভাই সিক্স বাই, সিক্স বাই আর আপনার বলতে পারেন সিক্স বাই কি, সিক্স বাই মানে ছয় নম্বর ভাই। তো আট আট ভাই আমরা, আট ভাই হওয়ার কারণে ওই মিয়া ভাই, মেজো ভাই, নয়া ভাই, সেজো ভাই, তারপরে আর কোনো ভাই নেই, সাধারণত নাম আর নাই। তো আমার বাবা বলে দিয়েছিল যে পাঁচ নম্বর যে ভাইটা তাকে বলবা ফাইভ ভাই, ছয় নম্বর যে ভাইটা তাকে বলবা সিক্স ভাই, তুমি সাত নম্বর, তোমার সেভেন ভাই বলবে তোমার ছোটোটা। তো এইভাবেই নাম্বারিংগুলো হয়েছিল ফাইভ সিক্স সেভেন, হ্যাঁ। তো এই হিসেবে সিক্স ভাই আমার ইমিডিয়েট বড়। পিঠাপিঠি, যদিও আমাদের বয়সের ডিস্টেন্স প্রায় সাত থেকে আট বছর, কিন্তু আমরা পিঠাপিঠি। সেই সিক্স বাই সিক্স বাই ছোটোকাল থেকেই ডান পিঠে এবং ছোটোকাল থেকেই সে একটু লাভার বয় টাইপের, হ্যাঁ, যদিও আমাদের গোষ্ঠীটাই লাভার বয় এ টু জেড সবাই, হ্যাঁ, প্রেম মানেই কায়তা পরে পড়ে যায় সবাই মোটামুটি কম বেশি। প্রেম মানে সবাই কম বেশি কায়তা পড়ে, তো আমাদের আমরা একটু বেশি প্রেমময় মনে হয়। তো আমার মনে হচ্ছে আমি তখন সিক্সে, ভাই তখন এসএসসি পরীক্ষা দেবে মেবি এরকম টাইমে। আচ্ছা যাই হোক, সে তার এক ব্যাচ জুনিয়র একটা মেয়ের সাথে একটু হালকা রিলেশনে, মানে ওই যে গ্রামের নাইন টেনে থাকতে অবস্থায় যেরকম একটা প্রেম টেম হয় এরকম একটা অবস্থার মধ্যে মনে হয় পড়ছে। তো সে চিঠি দেবে, কিন্তু চিঠি দেওয়ার অপশন হচ্ছে কারণ কারণ গ্রামে ওই চিঠি দেওয়া নিয়ে দেওয়া দিতে গেলে যদি এই কে দিল রে আনছে না আমি যাবি, এটা একটা ভেজাল আছে। এই কারণে প্রেমিকেরা সব মানে প্রেমিকরা সবসময় একটা নিরাপদ বাহন খুঁজতে যে কার মাধ্যমে দেওয়া যায় এবং এটা যাতে বাস্ট না হয়, জানাজানি না হয়, কারণ গ্রামের যেসব জিনিসগুলো বাস্ট হওয়া মানে একদম মহামারী আকারে ছড়ায় যেত এইসব জিনিসগুলো। তখন প্রেম তো দূরের কথা, নিজের অস্তিত্ব নেই, মানে টান পাড়াপাড়ি ধরে পলায় আর এক গ্রাম থেকে আর এক গ্রাম, বহুত ঝামেলা হয়তো। তো একদিন সিক্স আমার বলতেছে, যাই শোন, ওই যে ক্লাস নাইনের ওই একটা মেয়ে আছে না, চিনিস না? আমি বললাম, হ্যাঁ চিনি। না চেনার কারণ নেই, কারণ হচ্ছে যে মেয়েটা এত সুন্দর ছিল, না চেনার কোনো অপশন নেই। মানে আমাদের স্কুলে তখন আমার মনে আছে র্যাঙ্কিং করলেও মেয়ে এক থেকে তিনের মধ্যে থাকবে, এরকম সুন্দর একটা মেয়ে। বললো যে তার কাছে একটা জিনিস দিতে হবে। আমি কী জিনিস? তো বলতেছে যে ওষুধ, একটা ওষুধ দেবে আব্বা। তো আব্বার কথা একটু বলিনি, আব্বা আমার বাবা তিনি তিনিও সাংবাদিক ছিলেন। তো দৈনিক পূর্বদেশ থেকে শুরু করে ষাটের দশক পঞ্চাশের দশকে সে সাংবাদিকতা করতো। তো তারপরে শেষের দিকে দৈনিক বার্তাটা যখন বন্ধ হয়ে গেল আশি দশকের শেষের দিকে, তারপরে আর সাংবাদিকতা তার শরীরের পক্ষে আর কুলায় নাই, বয়স হয়ে গেছিলো। বাড়িতে আস আসার পরে রানীনগর আমাদের যে গ্রামের বাড়ি, বাড়িতে আসার পরে সে হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতো। হোমিওপ্যাথিক বিভিন্ন কী বলে ওষুধপাতি ছিল, মানে নিজে নিজেদের জন্যই, মানে খুব বড় প্রফেশনালি না, কিন্তু নিজেদের জন্য, পাশাপাশি পাড়া প্রতিবেশী আশপাশ গ্রামের কারো গলায় কাটা ফুটছে, কারো একটু ফোড়া হয়েছে, এইসব জিনিসগুলো বেশ সলভ হতো। তাব্বা ওই জিনিসগুলো একটু প্র্যাকটিস করতো, ওষুধ এরকম ছোটো ছোটো ওষুধের শিশি, জার্মান ফাইল, বাংলাদেশি অমুক এই ওষুধগুলো আনাইতো কাশীনাথপুর থেকে, বেলেডোনা, নাক্স ভম, হুম আমার মনে আছে, এরকম ছোটো ছোটো বড়ি ছিল টিকটিকির ডিমের মতন, ওইগুলো আমরা চুরি করে খাইতাম, এরকম একটা নীল বোতলের ভেতরে রাখতাম। তো আব্বা হচ্ছে যে একটা বেঁচে ছিল হোমিওপ্যাথিকের এই ওষুধগুলো। তো সে সিক্স বাই আমার কাছে এই জিনিসটা সুন্দর মতন বললো যে তুই ইয়া করবি ওষুধ। আমি ওষুধ তাকে ওষুধ দেবো কেন, সে যদি রুগী হয় সে আসবে কেন ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে আসবে। আপনি আর ডাক্তারও তো বলতেছেন না যদি, তা আপনি দিতে বলতেছেন। হুম একটু বাঁকা কথা কয় এত কিছু বুঝবে না, আমি কালকে দেবো, ওটা নিয়ে দিয়ে আসবে। আমি ভালো কথা। তো সে আমার এরকম একটা প্যাকেট দিল, কাগজের এরকম একটা প্যাকেট, মনে হচ্ছে কি ওর ভিতরে একটা গিফট টিফট আছে, একটু মোটা এরকম ফুলে আছে, একটা চিটিমিটি আছে, এবং উনি সুন্দর মতো স্ট্যাপলার মেরে দিচ্ছে। এত স্ট্যাপলার ওটা মানে আমি ছোটো মানুষ, আমার খোলার মতো কোনো অপশন নেই, এবং খোলার দুঃসাহস আমি করিনি, কারণ এটা হচ্ছে একটা প্রাইভেট জিনিস, এটা ইয়া করা যাবে না। ভালো কথা। তো আমাকে দেওয়ার পরে এখন আমি নিলাম। আমি ভাই এটা তো শুধু ওষুধ মনে হচ্ছে না, এখানে তো অন্য কিছু মনে হচ্ছে, আরও কিছু আছে। কয় এত না বুঝলেও তোর চলবি, তুই যা, এটা সুন্দর মতো দিয়ে দিস, তোদের ক্লাসরুমের সামনে দিয়েই যাবে, দিয়ে দিস, যে খালি বলা আছে তুই দিলেই সে নিয়ে নেবে। ওকে। তাই বললাম যে এটা কিছু ভাই, এটা তো কিন্তু চিঠি না, এটা আরও কিছু আছে, না এটা ওষুধ না। আমি বলছি এটা ওষুধ না, কিন্তু অন্য কিছু আছে, তার মানে এখন আমার কিছু দেন, হুম মানে ঘুষ উৎকোচ।
তো সিক্স বি আমার মনে আছে যে তখন কত ওই সময় দেড় দুই টাকা পাইলেই খুশি টিফিনের জন্য, দুই টাকায় অনেক কিছু চানাচুর এতগুলো পাওয়া যায়। ভাই আমার মনে হয় পাঁচ টাকা দিল কাছে নিল, ঘুষ। হ্যাঁ, ঘুষ পাঁচ টাকা পায় আমি খুশি। হ্যাঁ, পাঁচ টাকা পায় আমি খুশি। আর আমি হাফ প্যান্ট, আমি সিক্স আমি মনে আছে হাফ প্যান্ট পরা, আমাদের কোনো ব্যাগ ছিল না, পলিথিনের মধ্যে ব্যাগ নিয়ে ইয়া নিয়ে যেতাম, বই পুস্তকগুলো নিয়ে যেতাম। আচ্ছা ভালো কথা, স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার পরে আমাদের যে সিক্সের রুম ছিল, সিক্সের রুম আর ওই মেয়েদের কমন রুম পাশাপাশি, তো এরকম সিরিয়ালি, ধরেন কমন রুম, কমন রুমের পরে আমাদের six seven eight nine ten, এবং বড় লম্বা করে স্কুলটা, ওই বারান্দা দিয়ে মেয়েরা যেত, মানে স্যাররা যখন ক্লাসে যেত মেয়েরা ওই কমন রুম থেকে বেরিয়ে ক্লাসে ওই ক্লাসে যা ঢুকতো, ক্লাস শেষ হওয়ার পরে স্যারও বেরিয়ে আসতো, মেয়েরাও বেরিয়ে আসে, এটা কমন রুমে ঢুকতো, মানে ছেলে মেয়ে ওখানে একসাথে থাকতো, জাস্ট ক্লাস টাইমে থাকতো। ভালো কথা। তো আমাদের ক্লাস ক্লাস হচ্ছে, আমি খেয়ালে আছি যে টাকা পাঁচ টাকা নিচ্ছি উৎকোচ, এই মাল তো আমাকে সরবরাহ করতে হবে, এনিহাউ মাল সরবরাহ না করলে তো ভেজাল। তারপরে এক দুই ক্লাস পরে আমার মনে আছে যে তখন আমি দেখতেছি কখন ক্লাস নাইনের ছুটি হয়, ক্লাস নাইনের ছুটি হয়, এরকম একবার দেখলাম যে আমাদের ক্লাস চলতেছে, ক্লাস নাইনের একটা ক্লাস শেষ হয়ে এটা চলে গেল, আহা দিতে পারলাম না, মিস। পরবর্তী ক্লাস দেখতেছি কখন শেষ হয়, তো ওদের শেষ হলো, আমাদের ক্লাসও নাই, দেখলাম যে ওই স্যার বের হয়ে আসতেছে, মঞ্জিল স্যার অঙ্ক ক্লাস নিয়ে বেরিয়ে আসতেছে, পিছনে মেয়েগুলো চলে আসতেছে। ভালো কথা। আমি একদম আমাদের সিক্সের আমাদের যে ক্লাসরুম, ক্লাসরুমের দরজার সামনে সুন্দর মতো একটু দাঁড়ায় গেলাম, হুম, যে আসবে এরকম একটা ঠাস করে দেবো, ঠাস করে দেবো, এরকম একটা প্রস্তুতি, এবং দেখতেছি দূর থেকে। তো দূর থেকে দেখতেছি যে আসতেছে, এবং ওই মেয়েটাও আমাকে ফলো করতেছে, যে কারণ সেও তো ইনফর্মড, তাকে বলা হয়েছে যে তোমার কাছে কিন্তু ওষুধ যাবে এবং ওষুধ নিয়মিত খাওয়া, এরকম একটা দিক নির্দেশনা আছে। তো সে তো ওষুধ নেওয়ার জন্য ওত পেতে আছে। সে কী করলো, সুন্দর মতন আমি যে সাইডে দাঁড়ায় আছি একদম ক্লাসরুম ঘেসে, বাম সাইডে না গিয়ে উনি উনিও একদম ডাইন সাইডে আস্তে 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 আসতেছে এরকম সুন্দর মতো। তো আস্তে আস্তে আমি এভাবে দাঁড়ায় রয়েছি, হাতে আমার এটা, হ্যাঁ হাতে পকেটের ভিতরে হাতে দাঁড়ায় রয়েছি, যে আসলেই দেবো। তো সে সুন্দর মতো কাজ দিয়ে এসেও চলে গেল। আমি আমার আমার মানে এরা প্রেম করতেছে বড় ভাই, কিন্তু আমার মধ্যেও একটা একটা স্পন্দন কাজ করতেছে যে এটা কেমনে দেবো, মানে ভিতরে একটা ভয় ভয়, কেউ দেখে ফেললো কি না, এরকম একটা টেনশন কাজ করতেছে, তাও ক্লাসের মানে স্কুলের মধ্যে, স্কুলের সামনে। তো আমি টেকনিক্যালি দাঁড়ায় আছি সুন্দর মতো, যাতে কেউ সে সে কাজ দিয়ে একদম আমার কাজ একদম সামনে দিয়ে ঘেঁষে চলে যাচ্ছে। আমি সুন্দর করে হাতটা এভাবে দিলাম, উনি হাতটা নিয়ে শেষ করে চলে গেল। পিছন থেকে আমাদের ক্লাসের এক দুজন ট্যাটনা, সে ঠিকই দেখছে, কি রে, ওই যে জানালা দেখা গেছে যে আমি সামনে দাঁড়ায় আছি, ক্লাস নাই, দুই একজন এরকম ঝুলতেছে, এরা করতেছে, এটা লাফাচ্ছে না, দেখলাম কি রে কি দিলি।
তো আমি কী দিলাম, কিছু না, এটা এটা ওষুধ। হ্যাঁ ওষুধই তো লাগে না ঠিক। তো আমার কাছে don't care রাখলো, ওরা ওরা কী ভাবলো না ভাবলো এগুলো দেওয়ার বিষয় না, আর এত কিছু নিয়ে ওরা মাথা ঘামাবে না, তো দিয়ে দিলাম, ভালো কথা। বাড়িতে ফেরার পরে মানে সে একদম ঠিক ভাই দিছি সেটা, হ্যাঁ ভাই দিছি, গুড। তো তারপরে আর আমার দ্বারা আর আসলে চিঠিপত্র লাগেও নাই, তাদের আর হয়নি ওই এটা আসলে কিছুদিনের জন্য। তারপর সিক্স বাই ম্যাট্রিক পাস করে ঢাকায় চলে আসলো, এসব জিনিসগুলো ভ্যানিশ হয়ে গেল। আসলে শৈশবের প্রেমগুলো এরকমই হয়। তো আমার ডাক পিয়নের প্রথম অভিজ্ঞতা আমার মনে আছে ক্লাস সিক্সে আমার এরকম হয়েছিল, প্রেমের ডাক পিয়ন, চিঠি দেনা বলতে। আর গ্রামে তো এক সময়, ওই সময় যখন এইট নাইনে পড়ি তখন তো হাতের লেখাটা ভালো থাকার কারণে তখন তো প্রেম চিঠিপত্রের যুগ, চিঠিপত্রে তখন প্রচুর অনেকের প্রেমপত্র লিখে দিছি। হাট থেকে এই খাতা নিয়ে আসতাম স্টাইল করা, তুমি আমার অমুক হ্যান ত্যান আকাশ নীল বেদনা দারুণ ছল জল ছাপটা, তো ওইসব ওই জায়গা চিঠি লেখা হতো, প্রিয় অমুক, হ্যাঁ তোমার আকাশে আজ অমুক হ্যান ত্যান ভালোবাসা গানের ছন্দ টন্দ কলি টলি দিয়ে ছবি সে সেগুলো নিয়েও বহুত কাহিনী আছে। চিঠিপত্র ধরা খাওয়া, হাতের লেখা কার রে অমুকের হ্যান ত্যান বিদায় হয়ে গেছে যে দিছে অরিজিনাল প্রেমিকা একজন, হাতের লেখা ধরা খাওয়ার কারণে আর একজন দায়ী হয়ে গেছে, এরকম বহুত কাহিনী আছে। তো ডাকপিনের একটা ছোট্ট কাহিনী বলি, সেটা হচ্ছে যে আমি তখন ক্লাস নাইনে পড়ি, নাইন না সরি ক্লাস টেনে পড়ি, স্কুলের শীর্ষ সিনিয়র। এই সময় আমার ডাকপিয়নগিরি করা লাগলো, তাও কার কাছে, একদম আমাদের ক্লাস ক্লাসমেটের, এবং সেটাও দিল হচ্ছে সেটাও আর এক ভাই, সেটা প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, শেখ শেখ গোষ্ঠীর এক ভাই, দুর্দান্ত চেহারা ওই ভাইটা, দুর্দান্ত, মানে দেখলেই যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে এইরকম সুন্দর একটা ছেলে। সে তখন ইন্টারমিডিয়েটে পড়ে, আমাদের সে দুই ব্যাচ বা তিন ব্যাচ সিনিয়র এইরকম। সে একদিন আমাকে ডেকে বলছে, চঞ্চল ভালো আছো? আমি জি ভাই ভালো আছি। ভালো আছে? কয় হ্যাঁ ভালো আছি, তোমার একটা কাজ করতে হবে, একটু পারবা নাকি? আমি কি ভাই? বললো যে এই চিঠিটা একটু দিতে হবে ওকে। আমি কাকে? কয় ওকে। অথচ যাকে দিতে বলতেছে সে আমাদের ক্লাসমেট, আমরা হাসি হাসি ঠাট্টা করি, মজা নিই সবাই, হ্যাঁ, তার কাছেই দিতে হবে প্রেমের চিঠি আর একজন, এটা কোনো কথা? তো সে ভাইটাও আমাকে খুব স্নেহ করতো এবং আমিও তার আদেশ আসলে ইয়া করতে পারিনি। তো আমি একদিন দিয়ে দিলাম সুন্দর মতন, ক্লাসেই ছিল, মানে দেখা শেখা যেহেতু ক্লাসমেট খুব ইজি। তো সে চিঠিটা দেখলাম সুন্দর মতন নিয়ে নিল, মানে তার তাদের সাথে হয়ে গেছিল, কত সুন্দর।
কত সুন্দর একদম কি বলে মহৎ কাজ করছে, অমর সানি ইলিয়াস কাঞ্চনের ছবির মতন মহৎ কাজ। প্রেম কখনো মধুর, কখনো বেদনা বিধুর। প্রেম কখনো মধুর, মধুর কখন? যখন প্রেম থাকে, আর বেদনা বিধুর যখন চলে যায়। দেবদাস হয়ে কচুর ক্ষেতের ভিতর শুয়ে আছে, আহ বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। আবার প্রেমের, আমি ইন্টারমিডিয়েট লাইফেও ইন্টারমিডিয়েট লাইফেও ডাক পিয়নের কাজ করছি, সিনিয়ররা ছাড়ে নাই, ভাই ব্রাদার কম ছিলাম না তো। এটা এটা ইন্টারমিডিয়েট লাইফে ডাক পিয়নের কাজ করছে হচ্ছে যে আমার এক ভাতিজা, যদিও আমার চেয়ে সিনিয়র, কাকাই বলি, কিন্তু আমার ভাতিজা, আমার চাচাতো ভাইয়ের ছেলে, নাম না বলি, তারা এখন সুখে শান্তিতে ঘর সংসার করতেছে এবং সেই মেয়ের সাথেই সুখে শান্তিতে ঘর সংসার করতেছে, তাদের খুবই সুখের ফ্যামিলি। তো সেই তার চিঠি দেওয়ার আবার সিস্টেম ছিল অন্যরকম। দেখা গেছে যে আমরা থাকি তখন ঢাকায়, তখন মেয়ের মেয়ের বাসা দেখা গেছে যে মিনিমাম আট দশ কিলো দূরে, সেই চিঠি সেখানে যায় দিয়ে আসতাম আমি। সেই মেয়ের কাছে পৌঁছাতে পারতাম না, মানে মেয়ের বান্ধবীর বাসায় আমি আগে যেতাম, তার সাথে আবার আমার সেই চাচা ভাতিজার কানেকশন ছিল যে ও যাবে, তখন ল্যান্ড ফোনের ফোন তো ছিল না, ল্যান্ড ফোনে বলে দিত যে ও যাবে, চিঠিটা নিয়ে রেখে। ওকে, এবার দুইবার গেছি আমি। আমার মনে হচ্ছে আমি খুব বিরক্ত হতাম যে কাকা আমি পারবো না এগুলো, না যা তুই একটু দেখ, একটু যা চিঠি দিয়ে আসতে পারবি সুন্দর মতো জানতে না। তো তাদের আদেশ উপদেশ আসলে অগ্রাহ্য করতে পারিনি সিনিয়রদের। তো সেই বাসায় গিয়ে যেতাম তার বান্ধবীর বাসায়, বান্ধবীর বাসায় যাওয়ার পরে দেখা সাক্ষাৎ বসতে দিত, নাস্তা নাস্তা দিত, এক ফাঁকে অন্য কেউ যেন ট্রেন না পায়, হ্যাঁ, সে বান্ধবীর হাতে সুন্দর মতন দিয়ে টুক করে চলে আসতো। তো তারপর তো তাদের প্রেম সফল, এই প্রেমটা সফল, বিয়ে শাদী সংসার সুখেই আছে। ভাগ্যবান যে পিয়নগিরি করে মহৎ কাজ করছি। এই হচ্ছে প্রেমের ডাক পিয়নের গল্প। ওই যে প্রেম এমনই, হ্যাঁ, প্রেম আসলে এমনই, প্রেম ভয়ঙ্কর জিনিস এবং খুব মধুর জিনিস। প্রেমের প্রেমের ওই যে ব্যাচেলর ছবির একটা গান আছে যে কেউ যখন প্রেমে পড়ে যায় আসলে দিকভ্রান্ত হয়ে যায়, তখন কি করবে না করবে কিছুই বোঝে না। ওই যে আট বছর একটা গান আছে ব্যাচেলরেরই, মানে কি গানটা যেন ভুলে গেলাম, আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে, মানে আমি নিজে প্রেমে পড়িনি, প্রেম এসে আমার গালের উপর পড়ছে, আমাকে ভেঙে চুরে আমাকে ভেঙে চুরে চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। আহা প্রেম তুমি কি বলো তো। তো এই ডাক পিয়ন করতে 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 একসময় নিজেও প্রেমে পড়ে গেছিলাম। তো যাই হোক, সে গল্প অন্য একদিন করবো। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, প্রেমময় থাকেন, প্রচুর ভালোবাসুন, প্রচুর ভালোবাসতে হবে, প্রচুর ভালোবাসতে হবে। সেটা not only প্রেম, প্রেম আপনার সব জায়গায় ভালোবাসা কখনো বিফলে যায় না। ভালোবাসবেন, রিটার্ন ভালোবাসা পাবেন, ভালোবাসবেন না, ভালোবাসা পাবেন না। সুতরাং love ফর অল, সেবুদার মতন love for all. <laughs> Bye bye, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।